মার্বেল মোল্ডিং করার ডায়মন্ড, এটা অনেক উন্নত মানের চায়না প্রোডাক্টটা আজকে রিভিউ দেব। এটা গ্রাইন্ডিংয়ে লাগিয়ে তারপরে মার্বেল মোল্ডিং করে, এটা মার্বেল মোল্ডিং করে এবং মুখ মোল্ডিং করে। এটা খুবই উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল চায়না। এটা 20 mm, এটা 20 mm আমাদের কাছে পর্যাপ্ত রয়েছে। ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাছে হোল বিট রয়েছে, এটাও গ্রাইন্ডিংয়ে উন্নত মানের হোল বিট, অনেক প্রিমিয়াম লেভেলের গ্রাইন্ডিং হোল বিট। এটা খুচরো এবং পাইকারি নিতে পারবেন সুজন মার্বেল টাইলে সাভারে। তো সাভারে এসে দোকান থেকেও নিতে পারবেন। আর যদি চান অনলাইনে পাঠাবো, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা দিয়ে অর্ডার করবেন, আমি পাঠিয়ে দেবো। এটা খুবই প্রিমিয়াম লেভেলের, এটা অনেক দিন ইউজ করা যায়। যেমন এটা ক্ষয় হওয়ার একদম শেষ হওয়া পর্যন্ত এটা ইউজ করা যায়। এটা অনেক হেভি, আশা করি একটা নিলে অনেক দিন কাজ করতে পারবেন। এটা হলো 35 mm। দেখুন 35 mm এ কতটুকু হয়, 1.5 ইঞ্চির মতো হবে আনুমানিক, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি 500 এরকম কাটার পরে। আমাদের কাছে রয়েছে 40 mm, 55 mm, 35 mm, এই তিনটা সাইজ রয়েছে, 40, 35 আর হলো 55, তিনটে অ্যাভেলেবেল রয়েছে। তা আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো আর এটাও গ্রাইন্ডিংয়ে ফিটিং হয়, চাইলে এটাও অর্ডার করতে পারবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি, একটা অনেক দিন কাজ করতে পারবেন। যাদের মার্বেলের জন্য টাইলসও করতে পারবেন। এটা মোল্ডিং, মোল্ডিং বলেন, মোল্ডিংয়ে করতে পারবেন।